গীতা llb ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় গীতা বড়বাবুকে কাঠগড়ায় এসে বিচারককে মেহেকের কিডন্যাপের ব্যাপারে বলতে বললে এরপর বড়বাবু বিচারককে মেহেকের কিডন্যাপের ব্যাপারে বিস্তারিত বলে। তখনই অগ্নিজিৎ মুখার্জি বড়বাবুকে প্রশ্ন করে যে এটা সাজানো। বড়বাবু বলে এটাই ফ্যাক্ট। অগ্নিজিৎ মুখার্জি বলে এটা পদ্মরানী দাসের পরিকল্পনা। তখনই গীতা পাল্টা জবাব দিয়ে মেহেককে কাঠগড়ায় ডাকলে অগ্নিজিৎ মুখার্জি গীতাকে বলে ওকে ডেকো না কাঠগড়ায়। এরপর মেহেক কাঠগড়ায় আসলে গীতা অগ্নিজিৎ মুখার্জিকে দেখিয়ে বলে এটাই তোমার বাবা। মেহেক বলে হ্যাঁ। তখন গীতা বলে একজন পিতা মোটা টাকায় বিক্রি হয়ে তার মেয়ের বিরুদ্ধে লড়াই করছে। গীতা মেহেককে প্রশ্ন করলে মেহেক বলে আমার কারো প্রতি কোনো অভিযোগ নেই, আর আমাকে কেউ কিডন্যাপ করেনি, আর আমাকে জোর করে বিয়ে করার চেষ্টা করাও হয়নি। তখনই গীতা মেহেকের কথা শুনে ধিক্কার জানায়। এরপর গীতা বলে ধরে নেওয়া যাক কৃপানের সঙ্গে মেহেকের বিয়েটা হয়েছে, তাহলে আমি এই কেসটা এখানেই ছাড়ছি। এই বলে গীতা হাত জোর করে সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নেয়। তখনই মেহেকের পুরোনো স্মৃতি আবার মনে পড়ে আর চিৎকার করে বলে your honour, আমি এই ছেলেটাকে বিয়ে করব না, আর ও আমাকে কিডন্যাপ করেছিল। এই বলে মেহেক বিচারককে কিডন্যাপের ব্যাপারে বিস্তারিত সমস্ত কথা খুলে বলে। তারপর বিচারক নেক্সট ডেট দেয়। ওদিকে অগ্নিজিৎ মুখার্জি বাড়ি ফিরলে প্রলয় অগ্নিজিৎ মুখার্জিকে কথা শোনায় আর বলে তোমাকে নিয়ে বাজে ভিডিও হচ্ছে, নানান রকম কমেন্টস হচ্ছে। কিন্তু অগ্নিজিৎ মুখার্জি বলে কিন্তু আমার কিছু করার নেই, আমার পরিবারকে বাঁচানোর জন্য এটা আমার কর্তব্য ছিল। আর প্রলয়কে বলে নিজের চরকায় তেল দে। এই বলে সেখান থেকে চলে যেতে গেলে গিনি এসে অগ্নিজিৎ মুখার্জিকে কপি দিয়ে প্রলয়কে আবারও অপমান করে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।